Good morning everyone. সকাল সকাল উঠে গেছি, বাসি কাজ সেরে এই যে ঘরটা মুছে নিচ্ছি, কারণ আজকে পুজো আছে, তাই ঝটপট করে কাজ করে নিচ্ছি। তো এই যে ঘরগুলো পরিষ্কার করছি, এদিকে অর্ষিতার কাপড় কোপড়ও ধুয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো। দেখো অর্ষিতা ঘুমিয়ে আছে। দেখো ছটা, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। সকাল ছটা বাজতে দশ মিনিট বাকি আছে, ঘড়ি দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে দেখো অর্ষিতা ঘুমোচ্ছে পুরো। ঘরটা মুছে নিয়েছি, ঝাড় টাড় দিয়ে আমি নিজেও পরিষ্কার হব, কারণ আজকে ঘরে। তো ওই ঘরটা মুছে নিলাম আর ঝটপট চা বানিয়ে দিচ্ছি ঘরের সবাইকে, চা খেয়ে নেবে, আমি যাব স্নানে। তো চলো। তো গাইজ আজকে আছে আমাদের ঘরে বিপদনাশিনী পুজো, তাই দেখো অর্ষিতাও উঠে গেছে। ঘরটা তো মুছলাম, দেখলেই ঘর সব পরিষ্কার করে নিয়েছি, আগের দিনই সব ধোয়া কাচা হয়ে গেছে। তো ওই জন্য সকাল সকাল এই যে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। তো চান টান করে তারপর পূজা ঘরে ঢুকে যাব পূজা করার জন্য। তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। ভিডিওটা অত বেশি বড় হবে না, তো তবুও তোমাদেরকে দেখাবো, ছোট করেই ভিডিওটা করেছি দেখানোর জন্য। সময় পাওয়া যাচ্ছে না অনেকটাই, সবাইকে আবারও সরি বলছি, কারণ অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দিতে। দেখো অর্ষিতাকে খাওয়াবো, তাই ওর বাসন টাসন যত আছে সব পরিষ্কার করে নিয়েছি, জল গরম করে নিয়েছি, এখন ওকে খাইয়ে তারপরে যাব। দেখো স্নান দান করে পুজোর পুরো আয়োজন করে নিয়েছি। এই যে বা রুমটা অনেকটাই ছোট, তো অনেকটাই দুয়ারে বসিয়েছি, কারণ ঠাকুর ঘরটা আমাদের অনেক ছোট। এই যে বাইরে সব কিছু পরিষ্কার করে সব রেডি করছি অল্প অল্প করে। তো ভিতরে নিয়ে আসলাম ক্যামেরাটা। তো দেখো এভাবে তেরো ফল দিয়েছি, ফল কেটে দিয়েছি। এই যে আমাদের ঠাকুরকে এভাবে বসিয়েছি ঘর দিয়ে, সুন্দর করে ভোগ প্রসাদ দিয়ে। তো ওই যে আমাদের ঠাকুর বসিয়েছি, আমিই সাজিয়েছি। আর এই যে আমাদের আসনের ঠাকুর, আসনের ঠাকুরকে আগে পুজো দিয়ে তারপর মা তারানীর পুজো করছি। হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো আজকে তো বিপদনাশিনী পূজা, তো ঘরে পুজো করলাম। তো চলো তোমাদেরকেও দেখাবো পুজো। সকাল থেকে অনেক তোড়জোড় করলাম, শাড়ি পরেছি, পুজো করেছি। তো চলো তোমাদেরকে পুজোটা দেখিয়ে দিই।
সব কিছু জোগাড় যন্ত্র করে পুজো করতে অনেক সময় লেগে গেল। আজকে তো ঘরে খিচুড়ি হয়েছে, ওটা শাশুড়ি মা বানিয়েছে। তো চলো আবার puja's simple life style ভ্লগে নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে আবার welcome জানাচ্ছি। এখন তো সাড়ে এগারোটা বারোটা বাজবে। তো চলো ব্লগটা স্টার্ট করলাম, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো পূজা ঘরে তোমাদেরকে দেখাই।
তো দেখো পুজো করা হয়ে গেছে, সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে কিন্তু তেরো ফল তেরো ফুল দিয়ে পুজো করা হয়েছে, সুন্দর করে ভোগ প্রসাদ মিষ্টান্ন সব কিছু দিয়েই, এই যে পান সুপারি এসব দিয়ে পুজো করতে হয়। আমার পাঁচালি পড়াও হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো পুজো, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এতটুকুই, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।